আসসালামু আলাইকুম। নবীজি কখনো মিথ্যা বলে রসিকতা ও কৌতুক করেননি। একদা এক বৃদ্ধা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন আমি যেন জান্নাতে যেতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, কোনো বৃদ্ধা জান্নাতে যেতে পারবে না। তখন বৃদ্ধা কাঁদতে শুরু করলো এবং মনে মনে ভাবলো যে কেন আমি জান্নাতে যেতে পারবো না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝিয়ে বলল এবং বলল, কোনো বৃদ্ধা জান্নাতে যেতে পারবে না, সকল মহিলা যুবতী হয়ে জান্নাতে যাবে। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।